আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
উত্তর কোরিয়াকে ভয় দেখাতে সুপারসনিক বোমারু ওড়ালো যুক্তরাষ্ট্র। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র তৈরির কারখানার উপর রাশিয়ার বিমান হামলা। ইউক্রেন যুদ্ধ শুরুর আগে রাশিয়ার কাছে কিছু ড্রোন বিক্রি করেছি বলছে ইরান। মার্কিন কংগ্রেসের নিয়ন্ত্রণ হারানোর সংখ্যায় ডেমোক্রেটরা। এরপর জানিয়ে দেব 4টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব ইমরান খান ফের ক্ষমতায় আসতে পারেন বলে শঙ্কিত প্রতিদ্বন্দ্বীরা, তিনজনকে দায়ী করলেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। উত্তর কোরিয়াকে ভয় দেখাতে সুপারসনিক বোমারু ওড়ালো যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার ধারাবাহিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাবে দক্ষিণ কোরিয়ার ওপর দিয়ে সুপারসনিক বোমারু বিমান উড়িয়েছে যুক্তরাষ্ট্র। মিত্র দক্ষিণ কোরিয়ার সঙ্গে বিমান মহড়ার মধ্যেই পিয়ংইয়ংকে নিজেদের শক্তি প্রদর্শনে এমন পদক্ষেপ নেয় দেশটি। খবর আল জাজিরার। এ বিষয়ে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার মার্কিন দক্ষিণ কোরিয়া বিমান বাহিনীর যৌথ মহড়ার শেষ দিনে অন্তত একটি B-1B বোমারু বিমান অংশ নেয়। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী আরও বলেছে, উত্তর কোরিয়া সমুদ্রে 4টি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ভিজিল্যান্ট স্টর্ম নামে যৌথ সামরিক মহড়া চালাচ্ছে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া। এতে উভয় দেশের উন্নত F-35 যুদ্ধ বিমান সহ প্রায় 240টি যুদ্ধ বিমান অংশ নেয়। পিয়ংইয়ংয়ের একের পর এক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জবাবে এ মহড়ার আয়োজন করা হয়। গত সপ্তাহে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে পিয়ংইয়ং। এ নিয়ে নিজ দেশের বাসিন্দাদের তাৎক্ষণিকভাবে নিরাপদে থাকার নির্দেশ দেয় জাপান সরকার। চলতি বছরের জানুয়ারিতে রেকর্ড সংখ্যক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। ইউক্রেনে ক্ষেপণাস্ত্র তৈরির কারখানার ওপর রাশিয়ার বিমান হামলা। রাশিয়ার বিমান বাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলে ক্ষেপণাস্ত্র তৈরি একটি কারখানার ওপর বিমান হামলা চালিয়েছে। এছাড়া ভাড়াটে একটি সদর দপ্তর রুশ হামলায় ধ্বংস হয়েছে। গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানিয়েছে। ব্রিফিংয়ে জানানো হয় যে রাশিয়ার যুদ্ধ বিমান এবং স্থল বাহিনী ইউক্রেনের সেনাদের 5টি কমান্ড সেন্টারে হামলা চালায়। এছাড়া দক্ষিণাঞ্চল নিকোলাইভ শহরের কাছে বিদেশি ভাড়াটে সেনাদের একটি সদর দপ্তরেও হামলা চালানো হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের ব্রিফিংয়ে আরও জানিয়েছে, রাশিয়ার পূর্বাঞ্চলে ইউক্রেন মার্কিন নির্মিত ৯টি হাইমার্স ক্ষেপণাস্ত্র ABBM ২৭ উড়াগান সিস্টেম থেকে ৩টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, কিন্তু রাশিয়ার সেনারা তার সবগুলোর মধ্যে আকাশে ধ্বংস করে। গত মাসের শেষের দিক থেকে ইউক্রেনের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র অভিযান হল জোরদার করেছে। এতে ইউক্রেনের বহু সংখ্যক বিদ্যুৎ কেন্দ্র এবং পানি সরবরাহ লাইন ধ্বংস হয়েছে। সূত্র পার্স টুডে। ইউক্রেন যুদ্ধ শুরুর আগে রাশিয়ার কাছে কিছু ড্রোন বিক্রি করেছে বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর আগে রাশিয়ার কাছে কিছু ড্রোন বিক্রি করা হয়েছে, তবে রাশিয়ার কাছে কোনো ক্ষেপণাস্ত্র বিক্রি করা হয়নি। রাশিয়ার কাছে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিক্রি সংক্রান্ত যেসব অপপ্রচার চালানো হচ্ছে সে প্রসঙ্গে তিনি বলেন, ক্ষেপণাস্ত্র বিক্রির বিষয়টি পুরোপুরি মিথ্যা। তবে ইউক্রেনে যুদ্ধ শুরুর কয়েক মাস আগে কিছু ড্রোন রাশিয়ার কাছে বিক্রি করা হলেও সেগুলো ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য বিক্রি করা হয়নি। তিনি আরও বলেন, আমি ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছি, তাদের বিরুদ্ধে যুদ্ধে যদি ইরানি ড্রোন ব্যবহার করা হয়ে থাকে তাহলে যেন সেটার প্রমাণ আমাদের কাছে উপস্থাপন করে। প্রমাণ পেলে ইরান এ বিষয়ে নীরব থাকবে না। ইরানকে মুক্ত করা হবে বলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি যে বক্তব্য দিয়েছেন সে প্রসঙ্গে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার বক্তব্যের জবাব ইরানি প্রেসিডেন্ট ডক্টর রাইসির কাছ থেকে পেয়েছেন। অবশ্য বাইডেনের ঘৃণ্য বক্তব্যের পরপরই সে দেশের কর্মকর্তারা তা শুধরে দিয়ে বলেছেন, আমেরিকার নীতি অবস্থান এমন নয়। সূত্র পার্স টুডে। মার্কিন কংগ্রেসের নিয়ন্ত্রণ হারানোর শঙ্কায় ডেমোক্রেটরা। মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখে মার্কিন কংগ্রেসের নিয়ন্ত্রণ রিপাবলিকানদের হাতে যাওয়ার শঙ্কায় পড়েছে ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টি। বিশ্লেষকরা বলছেন, ভোটারদের বিবেচনায় প্রাধান্য পাচ্ছে দেশের অর্থনীতি ও সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি। দেশজুড়ে সমাবেশে অংশ নিয়ে বাইডেন প্রশাসনের ব্যর্থতার চিত্র তুলে ধরেছেন রিপাবলিকানরা। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, বৈশ্বিক মন্দা সত্ত্বেও দেশের অর্থনৈতিক উন্নতি অব্যাহত আছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র মধ্যবর্তী নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে প্রচারণার লড়াই। শেষ মুহূর্তে ভোটারদের কাছে গিয়ে বিরোধী শিবিরের ভুল ত্রুটি তুলে ধরছে দুই দল। তবে গণমাধ্যম বলছে, মার্কিন কংগ্রেসের নিয়ন্ত্রণ ধরে রাখা কঠিন হবে ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির জন্য। এবারের মধ্যবর্তী নির্বাচনে জনমত জরিপ রিপাবলিকানদের পক্ষে। নির্বাচন ঘনিয়ে আসায় ভোট চাইতে একের পর এক অঙ্গরাজ্য সমাবেশ করেছে রিপাবলিকানরা। দেশের অর্থনীতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে দাবি করে প্রচারণা চালাচ্ছে বিরোধী শিবির। যুক্তরাষ্ট্রে মুদ্রাস্ফীতির জন্য সরাসরি মার্কিন প্রেসিডেন্ট বাইডেনকে দোষছেন রিপাবলিকানরা। ফ্লোরিডা অঙ্গরাজ্যের গভর্নর রন ডেসান্টিস বলেন, 4 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ মুদ্রাস্ফীতিতে পড়েছে যুক্তরাষ্ট্র। এটা কোনো দুর্ঘটনা নয়। উনি এসে অর্থ ধার করেছেন আর হাজার কোটি ডলার খরচ করেছেন। এর পরিণাম সম্পর্কে আগে থেকেই তাকে জানানো হয়েছিল, কিন্তু উনি তো তা শোনেননি। রিপাবলিকানদের অভিযোগকে মিথ্যা প্রচারণা আখ্যা দিয়ে ভোটারদের আস্থা ফেরাতে বাইডেনও চষে বেড়াচ্ছেন একের পর এক অঙ্গরাজ্য। শুক্রবার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের সান দিয়েগো শহরে সমাবেশে বক্তব্য রাখেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, বৈশ্বিক মন্দার কারণে ধীর গতিতে হলেও অর্থনৈতিক উন্নতি অব্যাহত রেখেছে বর্তমান প্রশাসন। বাইডেন বলেন, গত ২০ মাসে আমরা অর্থনীতির উন্নতিতে উল্লেখযোগ্য অগ্রগতি করেছি। আমাদের এগিয়ে যেতে হবে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আমরা কাজ করে যাচ্ছি। দেশে বেকারত্ব কমাতে প্রশাসন কাজ করে যাচ্ছে বলেও মন্তব্য করেন বাইডেন। গত এক মাসে ২.৫ লাখেরও বেশি কর্মসংস্থান তৈরি করা হয়েছে বলে জানান তিনি। মধ্যবর্তী নির্বাচনে শুক্রবার পর্যন্ত ৩.৫ কোটিরও বেশি নাগরিক আগাম ভোট দিয়েছেন। দেশের অর্থনীতি ও সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ভোটাররা গুরুত্ব দিচ্ছেন বলে জানিয়েছেন মার্কিন গণমাধ্যম। ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার হুঁশিয়ারির পরও থেকে নেই উত্তর কোরিয়া। এবার সাগরে ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া বলে তথ্য পাওয়া গেছে। শনিবার পশ্চিম সাগরে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। খবর রয়টার্সের। জানা গেছে, উত্তেজনা বাড়িয়ে চলতি সপ্তাহে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। এগুলোর মধ্যে একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ছিল, তবে ক্ষেপণাস্ত্রটির পরীক্ষামূলক উৎক্ষেপণ ব্যর্থ হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে বুধবার দক্ষিণ কোরিয়ার সাগর উপকূল লক্ষ্য করে উত্তর কোরিয়ার মুহুর্মুহু গোলা নিক্ষেপের তথ্য পাওয়া যায়, দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী বলেছে। উত্তর কোরিয়ার শুক্রবার সকালে সাগর অভিমুখে অন্তত ৮০টি গোলা নিক্ষেপ করে। এদিকে কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া তাদের ৬ দিনের মধ্যে যৌথ সামরিক মহড়া শেষ করেছে। উল্লেখ্য, এই মহড়ায় যুক্তরাষ্ট্রের দুটি B-1B কৌশলগত বোমারু বিমান, ৪টি F-16 এবং ৪টি F-35 এ যুদ্ধ বিমান অংশ নিয়েছে।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকি ইনসাফ পার্টির চেয়ারম্যান ইমরান খান অভিযোগ করেছেন, তার দলের লং মার্চে নিজের উপর বন্দুক হামলার জন্য তিনজন ব্যক্তি দায়ী। ওই তিন ব্যক্তি হলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ এবং সেনা কর্মকর্তা মেজর জেনারেল ফয়সাল। লং মার্চে চালানো সশস্ত্র ব্যক্তির গুলিবর্ষণে ইমরান খানের একটি পা গুলিবিদ্ধ হয় এবং পায়ের হাড় ভেঙে যায়। যদিও সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলা বেড়ে গেছে, কিন্তু ২০০৮ সালে পাকিস্তান পিপলস পার্টির সাবেক প্রধান বেনজির ভুট্টো সন্ত্রাসী হামলায় নিহত হওয়ার পর আর কোনো রাজনৈতিক নেতা বা কর্মকর্তার উপর হত্যা প্রচেষ্টা চালানো হয়নি।
ইমরান খানকে এমন সময়ে হত্যার ব্যর্থ চেষ্টা চালানো হয় যখন তিনি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ ও লং মার্চে নেতৃত্ব দিচ্ছিলেন। সরকারের শীর্ষ পর্যায়ে তিনি কর্মকর্তার বিরুদ্ধে হত্যা প্রচেষ্টার অভিযোগ উত্থাপন করা থেকে বোঝা যায়, সেদেশের কোনো কোনো রাজনৈতিক গোষ্ঠী প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক নেতাদেরকে রাজনৈতিক অঙ্গন থেকে চিরতরে সরিয়ে দিতে চায়। এ ধরনের আচরণ পাকিস্তানের রাজনীতিতে নজিরবিহীন। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক ফুয়াদ চৌধুরী এ ব্যাপারে বলেছেন, তেহরিকে ইনসাফ পার্টি আগাম নির্বাচনের দাবি তোলায় ইমরান খান আবারও ক্ষমতায় আসতে পারেন বলে কোনো কোনো রাজনৈতিক মহল উদ্বিগ্ন হয়ে পড়েছে। এ কারণে ইমরানের অগ্রযাত্রা থামিয়ে দিতে এবং তিনি যাতে আর কখনোই ক্ষমতায় আসতে না পারেন সেজন্য তাকে হত্যা চেষ্টা করা হয়েছে। ইরানের রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষক সুরুশ আমিরি এ ব্যাপারে বলেছেন, পাকিস্তানের নিরাপত্তা ও সামরিক কর্মকর্তারা এজন্য চিন্তিত যে ইমরান খান কোনো আপোষ করেন না। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখনই এটা প্রমাণিত হয়েছে যে তিনি রাজনৈতিক ও সামরিক কর্তা ব্যক্তিদের কোনো কথা না শুনে বরং সেদেশের রাজনৈতিক অঙ্গনে স্বাধীন নীতি গ্রহণের নীতিতে বিশ্বাসী। বাস্তবতা হচ্ছে, ইমরান খানের এ ধরনের স্বাধীন নীতি আমেরিকারও পছন্দ নয়। ইউক্রেন সংকট শুরুর পর ইমরান খান রাশিয়া সফরে গেলে আমেরিকা খুবই ক্ষুব্ধ হয়েছিল। নিঃসন্দেহে ইমরান খানকে হত্যা প্রচেষ্টা পাকিস্তানের রাজনীতিতে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এ অবস্থায় হত্যা প্রচেষ্টায় জড়িতদের যদি চিহ্নিত করা যায় তাহলে সেদেশে উত্তেজনা নিরসনে ভূমিকা রাখবে বলে পর্যবেক্ষকরা মনে করছেন।